মা তো মাই হয়, মার সাথে কি তুলনা কারো হয়? অবশ্যই হয় না। যাই আলহামদুলিল্লাহ আমার মা ঠিক তেমনই। আর কি বলবো বুঝতে পারছি না। আজকে আমার আম্মু আসবে, আর আমার আম্মু আসবে এই জন্য আমি তো অপেক্ষা করি, যখন শুনি আসবে। আমার ছেলে তার থেকে বেশি অপেক্ষা করে। ও ভাবে যে ও কি যেন পাবে আকাশ থেকে, মনে হয় অন পরি টরি এরকম একটা কিছু। যাই হোক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি, যে অবস্থায় থাকি না কেন তো আলহামদুলিল্লাহ। তো আজকে একটু বাইরে গেলাম, তো দেখলাম আম উঠছে, তো কিছু আম নিয়ে আসলাম অল্প করে। ভাবলাম যে ও ছোট মানুষ, ও কিছু দেখলে একটু খাইতে মন চাইতে পারে, এর জন্য আমি কিনে নিয়ে আসলাম। তো এত বাজে, একটু মিষ্টি নাই, তারপর ভালো বতি হয় না, এর জন্য মিষ্টি লাগে না মনে হয়, একেবারে বাজে। এর জন্য আমি বেশি না এনে অনেক ভালোই করছি। আর আজকে আমরা যখন বাহিরে গেছি তখন খাবার কিনে নিয়েছি, যেহেতু আমাদের দেরি হয়েছিল বাসায় আসতে, আর বুঝতে পারি না। আম্মু বলছে যে বিকালে আসবে, ভাবছি যে যে বিকালে আসবে তখন আমরা বিকালে রান্না করব, আর এখন আমরা একটা বিরিয়ানি নিয়ে দুইজনে খাবো, আমাদের হয়ে যাবে দুইজনারই। তো এইটা ভাইবা আমরা এই খাবারটা নিয়ে আসলাম। তো তো আসেই আমরা সব কিছু গোছাইয়া রেডি করে গোসল করে বসছি, কেবল খাবো। এর ভিতরে আমার আম্মু এসে পড়ছে। যাই হোক, আর আম্মু আমার আম্মু কি কি নিয়ে আসছে, আর নানি আসার আগে কিন্তু নাতি সব কিছু অর্ডার দিয়ে দেয়, কি কি নিয়ে আসতে হবে, কি নিয়ে আসবা, কোনখান থেকে নিয়ে আসবা, কতটুকু নিয়ে আসবা। যাই হোক, এর ভিতরে কিন্তু এই যে চানাচুর ছিল আমার পছন্দের, আমি বলে দিছি আমার জন্য চানাচুর নিয়ে আসবা, আমার জন্য শাক নিয়ে আসবা, এটা কিন্তু আমার পছন্দের। আর আমার বাবাও খায় যেহেতু। আর মেয়ে যখন বিয়ে হয়, যখন মেয়ের বাচ্চা হয়, তখন কিন্তু মেয়েরা অতটা ভালোবাসে না, সব ভালোবাসা কিন্তু নাতির উপর চলে যায়। ঠিক তেমনই আমার, আমি যেটা যেটা বলে দিই ওইটাই শুধু, আর সব নাতির জন্য। এই যে দুধ নিয়ে আসছে, তিন চার কেজি দুধ নিয়ে আসছে, চানাচুর নিয়ে আসছে, তারপরে সবেদা, নাতি সবেদা একটু ফল পছন্দ করে, ও সবসময় সবেদা ফল পছন্দ করে। বাড়ি গেলেই ও সবেদা ফলটারে বলে বাদরে খায়, বাদরে খায় এরকম একটা বলে, কি কেদের নাম। তো যেহেতু আর আমার আম্মু বাড়িতে বসে যখন আমরা বাসায় থাকি তখন তো টেনশন করি, যেহেতু আমরা একারা থাকি এর জন্য। আর যখন বাড়িতে একারা থাকে তখন ভাব একটা কিছু খাইতে গেলে তখন ভাবে আমার নাতি যদি একটু খাইতে পারতো, এই জন্য কিন্তু অল্প একটু হলে আমার মা কষ্ট হইলেও যদি নাও থাকে তারপর আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করে, সব সময় চেষ্টা করে আমার মায়ের জন্য। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন অবশ্যই। আর মা, মায়ের ভালোবাসার কোনো তুলনা হয় না। আমার মাকে আল্লাহ তাআলা অনেক বছর বাঁচায় রাখুক।
আলহামদুলিল্লাহ আমার মা অনেক ভালো। আর সবার মা যেমনই হোক না কেন, বাবা মা অবশ্যই তার সন্তানের কাছে অনেক ভালো। আর সন্তান যেমনই হোক না কেন, বাবা মার কাছে কিন্তু কলিজার টুকরার থেকে অনেক বেশি। যাই হোক, দেখেন আমার আম্মু কিন্তু কচুরলতি, একেবারে দেশি কচুরলতি নিয়ে আসছে আমার আবদারের জন্য। আর নাতিকে, নাতির জন্য লাড্ডু নিয়ে আসছে, পিঠা নিয়ে আসছে, নাতি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, লেবু নিয়ে আসছে, দুধ নিয়ে আসছে, আরও কত কিছু বললে আসলে বোঝানো যাবে না, অনেক কিছু। যেটাই মনে চায় ওইটাই, যদি নাও থাকে তারপর কিনে নিয়ে আসবে, তারপর ধার করে নিয়ে আসবে, এরকম একটা অবস্থা। অবশ্যই যারা, যার বাবা মা এরকমের সবাই অবশ্যই বুঝতে পারে যে আসলে মেয়েদের বাসা আসলে কি নিয়ে আসে আর নিয়ে আসে না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার মা যদি নাও দিতে পারতো, তারপরও আমার মার জন্য সবসময় আমার প্রাণ ভরে সবসময় দোয়া করি আমার মা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে শারীরিকভাবে, এবং যতদিন বাঁচে ততদিন যেন আমি যেন আমার মাকে অনেক সাহায্য করতে পারি। যতটা আমার মা জীবনে কিন্তু অনেক কষ্ট করছে, অবশ্যই আপনাদের পরবর্তী একটা ভিডিওটা শেয়ার করব। তো আজকের ভিডিও এ পর্যন্ত।